আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন মেহেরবানি করে আজকের মাহফিলকে কবুল করে নেন। আয় আল্লাহ, আজকের মাহফিলের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আজকের মাহফিলের আয়োজক বৃন্দদেরকে কবুল করে নেন। যেই মাদ্রাসার উদ্যোগে মাহফিল, এই মাদ্রাসাকে কবুল করে নেন। এই মাদ্রাসা যারা প্রতিষ্ঠা করলো, এই মাদ্রাসা যারা বানাইলো, এই মাদ্রাসায় যারা জায়গা দিল, যারা এত সুন্দর বিল্ডিং করলো, আল্লাহ মাদ্রাসার খেদমত করতেছে, আল্লাহ যারা বেঁচে নাই সমস্ত কবরবাসীর কবরে আযাবগুলো মাফ করে দেন। আল্লাহ সকলের কবরকে জান্নাতের বাগান বানায় দেন। এখন যারা মাদ্রাসার খেদমত করতেছে, সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, আল্লাহ মাদ্রাসার কমিটি বৃন্দের মধ্যে আপনার যেই বান্দারা আছে, আল্লাহ মেহেরবানি করে আপনি সকলকে মাফ করে দেন। মেহেরবানি করে আল্লাহ যারা এক টাকা থেকে হাজার টাকা দান করেছেন সকলের দানকে কবুল করে নেন। আল্লাহ আজকের মাহফিলকে নাজাতের উসিলা হিসাবে কবুল করে নেন, নাজাতের জারিয়া হিসাবে কবুল করে নেন। এই মাদ্রাসাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। মাদ্রাসার পাশে যেই গোরস্থান, এই গোরস্থানে যত মুর্দেগান শুয়ে আছে সকল কবরবাসীর কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। আয় আল্লাহ, আজকের মাহফিলে যারা নগদ বাকি, আল্লাহ যারা মাদ্রাসায় যা যা দেওয়ার জন্য আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহ আপনি সকলের দানকে কবুল করে নেন, সকলের রিজিকের মধ্যে বরকত দিয়া দেন। আল্লাহ যারা দান করেছে, দান করতে পারে নাই, উভয়কে আল্লাহ আজকের মাহফিল থেকে খালি হাতে ফিরাইয়া দিয়েন না। আপনি আমাদের তামাম জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, অনেক মা বোনেরা আমাদের সাথে হাত উঠিয়েছে, মা বোনদেরকে মাফ করে দেন। আল্লাহ মা বোনদের মধ্য থেকে যারা অসুস্থ সুস্থতা দান করে দেন। প্রত্যেকটা মা বোনদেরকে আল্লাহ পর্দানশীল পরহেজগার হিসাবে কবুল করে নেন। মেহেরবানি করে আল্লাহ আপনার বান্দারা যে যে উদ্দেশ্যে হাত উঠাইছে সকলের মনের নেক আশাগুলো পূর্ণ করে দেন। আমাদের মধ্য থেকে যারা অসুস্থ সুস্থতা দান করে দেন, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দিয়া দেন। মেহেরবানি করে আল্লাহ এই মসজিদ, এই মাদ্রাসাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নেন, দ্বীনের খাঁটি মার্কাজ হিসাবে কবুল করে নেন। আল্লাহ এই মাদ্রাসাকে উসিলা করে আল্লাহ এলাকাবাসীর মধ্যে যত মুর্দেগান কবরে শুয়ে আছে, একজন মুর্দেগানের কবরে আযাব দিয়েন না, সকল কবরকে আল্লাহ আপনি জান্নাতের টুকরায় পরিণত করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, ওই কবরে তো একদিন আমাদেরকেও যেতে হবে। ওই কবরের বাসিন্দা হওয়ার আগে আল্লাহ আপনি আমাদেরকে জান্নাতি বানায়া দিনেন, নেককার বানায়া দিন, পরহেজগার বানায়া দিন, গুনাহগার নাফরমান বানায়া কবরে ডাক দিয়েন না, জান্নাতি বানায়া কবরে ডাক দিয়েন গো আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বিদুরি সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।